আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে এই সময়গুলো কিভাবে ঠিক করব, তারিখ, মাস, বছর। এখানে রিমোটটা হাতে নেবেন, হাতে নেওয়ার পর এখানে এই যে এই জায়গা দেখবেন, দেখেন জুম করে দেখাই, সময়, এখানে কি আছে সময়, এই দুইটা সময়, এই সেকেন্ডের কাটার সোজা বরাবর একবার চাপ দিবেন, দেখেন মিনিটের কাটা লাফাচ্ছে, আবার চাপ দিবেন ঘন্টার কাটা, এভাবে আবার চাপ দিবেন তারিখ, মাস, আপনার যে ইচ্ছা। এখন এখানে দেখেন, এখানে দেখেন প্লাস মাইনাস। এখন যদি আগাতে চান এই প্লাস প্লাস আইকনে চাপ দিতে হবে। দেখেন প্লাস আইকনে চাপ দিবেন, বাড়তেই থাকবে। যদি পাশাতে চান মাইনাস, মাইনাসে চাপ দিবেন, দেখেন এরকমভাবে যখন কাজ শেষ তারপর কি করবেন দেখেন এখানে নিচের অপশানটা আছে, নিচের অপশানটা ক্লিক করবেন, দেখেন ক্লিয়ার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।